আনপ্ল্যান্ড কোনো কিছুর আনন্দটাই আলাদা হয়, তোমরা কি বলো? আমার এই ফার্স্ট টাইম যে দীঘা যাচ্ছি, তাও আবার কোনো রকম প্ল্যানিং ছাড়া। আগের ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো একটু হলেও যে আমরা দীঘা যাব, তো সেই মতন করে বেরিয়েও পড়েছি। আর এখন বাসেও উঠে গেছি, তো দীঘা যাব বলে এখন বাসটা ছাড়েনি, তো প্রচণ্ড এক্সাইটেড আমি আর বর, এই যে দুজনে বসে রয়েছি এখন বাসে। 6:15-তে ছাড়বে, এখন ওই 6:10 মতো বাজে, জাস্ট আর 5 মিনিটের অপেক্ষা। তো অনেক বেশি এক্সাইটেড, খুব আনন্দ হচ্ছে। আর চলো তো, গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো কি করি না করি সবটাই শেয়ার করব। তো তোমাদের আজকের ব্লগটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। দীঘাতে গিয়ে যা যা করব, যা যা এনজয় করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি ফাইনালি অ্যান্ড ফাইনালি চলে আসলাম দীঘাতে। আর এখন বুঝতেই পারছো প্রায় 4.5 ঘন্টা জার্নি করার পরে বাসে, তারপরে আর শরীর দিচ্ছে না, কারণ হঠাৎ করে প্ল্যান হলে যা হয়, সারা রাত কালকে একটুও ঘুম হয়নি। তার একটাই কারণ, সেটা হচ্ছে প্যাকিংয়েই সময় গেছে। আর একটা এক্সাইটমেন্ট তো আলাদা লেভেলেরই থাকে বোঝোই। তো এই হচ্ছে আমাদের হোটেলের রাস্তা, আর এই পেছন দিকটা হচ্ছে বিচের দিক। তো আমরা এখনই যাচ্ছি না, তো অবশ্যই যাব, খুব এক্সাইটেড যে সমুদ্রে নামতে পারবো কিনা। আগে যাই, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নি, দেন তারপরে বেরোবো। এখন তো চেক ইন করতে হবে, তো সেখানেও কিছুটা সময় লাগবে। তো চলো আগে হোটেলে যাই, তারপরে তো তোমাদের সাথে সবটাই আস্তে আস্তে শেয়ার করছি। তো গাইস চেক ইন করে চলে আসলাম রুমে। তো এখন একটু ফ্রেশ ফ্রেশ হবো, শরীর একদম ভালো লাগছে না, দেখে বুঝতেই পারছো চুল টুল একদম পুরো এলোমেলো হয়ে রয়েছে। তো ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো, কিছু খাওয়া দাওয়া করবো, বিচের ধারে যাবো। তো গাইস আমি চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে আমি এখন এটা পরলাম, কেফরি আর টপ। তো এখন যাব আমরা ফার্স্ট হচ্ছে বিচে। যদি দেখি যে ওখানে স্নান করা যাবে তাহলে আমরা সেটা দেখে এসে কিছু খাওয়া দাওয়া করবো, মানে লাঞ্চটা করে নেব, করে তারপরে রুমে আসবো, আবার স্নানের ড্রেস পরে তারপরে স্নানে যাব। কিন্তু এখন আগে যাই, দেখি ওখানকার কি পরিস্থিতি। আস্তে আস্তে দেখছিলাম যে অনেকেই যাচ্ছে স্নান করতে, তো না গেলে বুঝতে পারবো না। চল তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা এখন বিচের সামনে, কিন্তু দুর্ভাগ্য যে এখন বিচে নামতে পারবো না, কারণ আমরা এটা জানতামও যে 2টো থেকে 2:30টার পর মিনিমাম তারপরে ভাটা হয়, তারপরে নামা যায়। তো এখন পুরো জোয়ার চলছে। এই যে দেখো সমুদ্রের কি উত্তাল, কি ভালো লাগছে, এত রোদ। ওই দেখো ওই দেখো ওই দেখো, শুনতে পাচ্ছ আওয়াজ? এত রোদ, কিন্তু তাই মানে ভালো লাগছে এসে, অনেকদিন পরে আসলাম তো। দেখো লোক দেখেছো, কত লোক। তো ইচ্ছা আছে 2টো থেকে, এই দেখো ও কি লাগছে। তো ইচ্ছা আছে 2টো থেকে 2:30টার পরে আসবো, খাওয়া দাওয়াটা করে নি তারপরে আসবো। আর তখন আসলে কিন্তু ফোনটা রেখে আসবো, কেউ যেহেতু আমরা দুজনে আছি ফোন ধরে দেওয়ার কেউ নেই। যদি একটু স্নান করতে পারি তো তোমাদেরকে তো অবশ্যই বলবো। চলো এখন আগে লাঞ্চটা করে নিই। কি সুন্দর ওয়েদার গো এখানে, এত রোদ রয়েছে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ভাবছিলাম এখানে গরম হবে, কিন্তু না, দেখছি বেশ রিফ্রেশ একদম। আর ঘুরতে ঘুরতে বর বললো চলো দেখি এখানে বাজারে কেমন কি পাওয়া যায় না যায় একটু দেখে আসি, তার জন্য বাজারে ঢুকছি। দেখি কি করে। বলছি খিদে পেয়েছে, চলো আগে খাওয়া দাওয়াটা সারি। বলছে না আগে চলো একটু বাজারে দেখে আসি, দীঘা আসবো বাজার ঢুকবো না এটা তো হয় না। চলো, ভিড় আছে বেশ বাজারে, চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো ইলিশ মাছ, ইলিশ মাছ না পমফ্রেট মাছ ওগুলো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই আসতে ভোলা মাছ, এখানে অনেক কাঁকড়া দেখেছো কত বড় বড়। ইলিশ মাছ কোথায়? ওরে বাবারে কি কাদা, কাদা আঁশ ভর্তি। ওই যে ইলিশ, বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ। কাঁকড়াগুলো দেখো পোকার মতো লাগছে। কত পমফ্রেট মাছগুলো দেখতে কি সুন্দর লাগে বলো। হ্যাঁ ওই বলছি পমফ্রেট মাছগুলো দেখতে কি ভাল লাগে না?
কত বড় বড় সাইজ সামনে এগুলো, ওই সামনে এগুলো।
কি ওইগুলো তো, হ্যাঁ। এখানে এখানে আবার খাবারের দোকানও রয়েছে, এখানেও রয়েছে। সেদিকে সবজি বাজার, অনেকটাই বড় দীঘার বাজার, অনেক বড়। ঘোরাঘুরি করেই যাচ্ছে। চলো দেখে নিলা, কিন্তু ইলিশ কিন্তু সেরকম নেই বলো এবার। হ্যাঁ আগে যেরকম ছিল ইলিশ, হ্যাঁ অনেক কম।
রিম্পা কেমন খাচ্ছ?
খিদের পেটে যা খাবো তাই ভালো লাগে। খাবারটাও খুব টেস্টি। ডাল দিয়েছে, আলুর চিপস, ফুলকপি আলুর তরকারি, স্যালাড, আর এখানে হচ্ছে মাছ, আর এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, টেস্টি হয়।
মাছ আছে।
ও চাটনিও আছে। এই দোকানে খাবারটা আগেও খেয়েছি, খুব ভালো হয় খেতে। আর খিদে পেয়েছে তো এখন মনে হচ্ছে কত তাড়াতাড়ি আগে খাবো।
তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো দুজন মিলে এখন বেরোবো। আর দেখছো মাথার অবস্থা, চুল পুরো ভেজা, কারণ আমরা একটু সমুদ্রে গেছিলাম, তো একটু স্নান করতে পেরেছি, তাই মনটা খুব আনন্দ, বুঝতেই পারছো। তো ভেবেছিলাম স্নান করতে পারবো না, কিন্তু পেরেছি। আর এখন একদম রেডি হয়ে নিয়েছি নিউ লুকে, দুজন মিলেই আসো। এই যে বড়বাবু দেখছো। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করব যে রাতের দীঘাটা কতটা সুন্দর লাগে। আর সকালবেলা ওয়েদারটা এতটা সুন্দর ছিল, রোদ্রের মধ্যে এত মিষ্টি মিষ্টি হাওয়া, না জানি সন্ধ্যেবেলাটা কতটা ভালো লাগবে, তাই না? তো একদম ফুল রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো।
এইটুকুনি পার্স দিয়ে তুমি কি করবে?
হ্যাঁ এইটুকুনি পার্স তো কি হয়েছে, খুচরো পয়সা টয়সা মানে বড়টার থেকে এই একটা ছোট একটা হাতে করে নিয়ে বেরোনো যায়, কিউট না দেখতে, খুব সুন্দর। কালকে নেবো ভাবছি, কালকে বসবে তো? ঠিক আছে।
নুন।
ওই নুনের দানি, তারপরে প্রদীপ নেবো।
এবার এই যে এই নুনের ইসেগুলোতে ঢাকনাটা পড়ে যাওয়ার ব্যাপার থাকবে কি? কারণ এটা তো উপর দিয়ে ঢাকনা। মানে
তুমি সেরকম হলে ওইটা নেবা,
না না, পড়বে না, পড়বে না, খাপে আটকে আছে।
করবে না। একটা মজার বিষয় কি জানো তো, আমাদের আসার টিকিট তো কাটা হয়ে গেছে, নর্মালি ভাবে চলে এসেছি, কিন্তু পিসা কেটে দিয়েছে, যেহেতু পিসা ওই ডিপার্টমেন্টেই চাকরি করে, কিন্তু যাওয়ার টিকিট এখনো অবধি কাটা হয়নি, কবে যাব ঠিক নেই।
পিসা কেটে দিয়েছে।
তবে হ্যাঁ বেশি দিন তো থাকবো না, এই যে কানেরগুলো দেখবো আসার পথে।
হুম,
এবার কালকে, মানে কালকে দিনটা শুধু থাকছি, পরশু দিনকে I think রওনা দেবো, কি তাই তো?
হ্যাঁ, যেভাবেই হোক যাবো, তো পিসাই ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ ব্যবস্থা করে দেবে, যেভাবেই হোক যাব। তো বেশ মানে রাস্তা দিয়ে চারিদিকে দেখো সুন্দর সুন্দর জিনিস বসেছে, দেখতে কি ভালো লাগছে এই জায়গাটা। তো এখন যাচ্ছি আমরা ওল্ড দীঘাতে।
তা তুমি কতটা কঞ্জুস সেটা বলো, যে তুমি ওল্ড দীঘাতে, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত হেঁটে হেঁটে আসলা।
তো প্রায় না মোটেই আমি কঞ্জুস না, ওকে।
তা কঞ্জুস না তো কি?
আমি হাঁটছি তার একটাই কারণ, সেটা হচ্ছে মানে এখানকার অ্যাটমসফিয়ারটা এতটাই সুন্দর, মানে পুরো রিফ্রেশ। তোমাকে বললাম না, তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল I think খেতে গিয়ে কথা হয়েছিল, তারপরে ওই একটুখানি সেটা তো বলছি, হ্যাঁ সেটা তো বলছি, মানে লাস্ট কথা প্রপার যেটা হয়েছে বাইরে, সেটা হচ্ছে হোটেলে গিয়ে খেতে, তারপরে খাওয়া দাওয়া করে একটু আসলাম, একটু রেস্ট নিয়ে দেন আবার গেছিলাম আমরা স্নান করতে।
না, বিকালবেলা, সন্ধ্যাবেলা রেডি হওয়ার পর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একটু 1 ঘন্টা মতন আমরা একটু আনন্দ করেছি, তারপরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান সেরে নিয়ে তারপরে এই এখন যাচ্ছি আমরা ওল্ড দীঘাতে। ও চারিপাশটা এই যে গাড়ি করে যদি যেতাম 10 টাকা ভাড়া নিত, ভাড়াটা নেওয়াটা বড় কথা না, কিন্তু এই যে চারপাশের যে সুন্দর সুন্দর জিনিসগুলো, আর এগুলো দেখতে পেতাম না, আর এত মানুষ যে যাচ্ছে, সবাই কিপটে আমার মতন বলো,
তুমি কিপটাতে স্পেশাল কিপটা তুমি।
মোটেই না। তো ওর জন্য ভালো লাগছে। আর বলে আসলাম কাকুটাকে যে আমরা কালকে আসবো, কালকে কেনাকাটা করবো, যেহেতু পরশু দিনকে আমরা চলে যাবো, তো তার জন্য কালকে কিছু টুকটাক কেনাকাটা তো বাড়ির জন্য করতে হয়। খুব বেশি কিছু করবো না, কারণ প্রায় প্রায় আসি, তোমরাও জানো।
আর ওনার থেকেই নেবো, রাস্তার দোকান, জুতোর দোকান, উনি আরো দুটো বিক্রি হলে ওনারও ভালো হবে।
হুম হুম হ্যাঁ সেটাই তো, এই হচ্ছে ব্যাপার। তো চলো এসেই গেছি প্রায়, এই যে এই যে এইটার বিল্ডিংটার পেছনে ওই যে, হ্যাঁ ওই আলোটা দেখা যাচ্ছে।
সামনে আলো, ওই আলো, ওই আলোটা দেখা যাচ্ছে
তো সামনেটা দেখি গিয়ে কি খাওয়া দাওয়া করা যায়। একটা চিপস কিনলাম আপাতত, খেলাম একটু। আর এবার যাই দেখি কি কি ওখানে থাকে। আর জানো তো ভিড়টা খুব একটা যে বেশি তা না, কিন্তু
না? ভিড়টা অনেকটাই কম।
অনেকটাই কম, অনেকটাই কম। সমুদ্রের ধারে যে এইভাবে লোকজন বসে থাকে, প্রচুর লোক বসে থাকে। কি সুন্দর দোকান, আমি একটু দেখবো কানের গুলো কি বলে, কত দাম দেখবো। তো চলো, এই যে লাইটিং দেখে বুঝতেই পারছো চলে এসেছি প্রায় ওল্ড দীঘার সামনে। দেখো এখানে ঘুরছিলাম মার্কেটের মধ্যে, এই যেখানটা পুরোটাই মার্কেট। এই জায়গাগুলো সবটাই তোমাদের সাথে আগে শেয়ার করেছি। গাড়িগুলো দেখো কি ভাল লাগে না, বাচ্চাগুলো চালিয়ে চালিয়ে যায়। উঠবা গাড়িতে?
যাও নিয়ে আসো, আমার সাইজের গাড়ি নিয়ে আসো।
এই দেখো, আর গানগুলো দেখেছো, সোয়াগই আলাদা ভাইদের।
ওইটা দেখায়।
আর এটা দেখো, দেখে কি মনে হচ্ছে কোনো প্যান্ডেলে এসছি, কিন্তু না, এটা হচ্ছে বিরিয়ানির দোকান, বিরিয়ানি তরি। দেখেছো দোকানটা কি সুন্দর সাজানো, মানে খুব অ্যাট্রাকটিভ, তাই না?
মানে এর পেছনে কারণ কি? টুনি লাইট বিক্রি করছে।
না টুনি লাইট বিক্রি করছে না, মানে অ্যাট্রাকটিভ, সোনার দোকানের মতো লাগছে, প্যান্ডেলও না, সোনার দোকানের মতো লাগছে ঠিক, মানে যাতে দোকানটা সবাই আসে আর কি, প্রচন্ড
আমি বাড়িতে গিয়ে আমার কারখানাতে এরকম ভাবে টুনি লাইট লাগাবো, ডুম লাগাবো বড় বড়, সবাই যাতে আসে,
সবাই যাতে আসে। হ্যালোজিন লাগাবা।
সবাই সবাই ছেঁড়া জামা কাপড় নিয়ে আসে সেলাই করাতে।
হ্যাঁ চলো, বড়টা দাও।
ব্যাগ না, ব্যাগে মনে হয় আছে, তুমি নাও না, তারপরে দেখা যাবে।
ব্যাগ নিয়ে এসছো? ব্যাগে রয়েছে? হ্যাঁ বার হয়ে গেছে। আর কিছু এটা না, বড় সাইজটা দেবে না? তোমার ডাক ছিল, এটা নেই তো?
ঠিক আছে, এটা
120 হবে তো? 140 হবে, হবে 120 না না, কাস্টমার ফিরিয়ে দিয়ে কোনো লাভ আছে তো? আচ্ছা 130 দাও।
এখন মেনু কার্ড দেখা চলছে খাবারের। কি খাবার?
দেখছি
বড় পণ্ডিত দেখছে।
এই নেই এক তরকা, এই যে।
তরকা, হয়তো এক তরকা,
আচ্ছা এক তরকা আর এক মশলার মধ্যে পার্থক্যটা কি?
মশলা মানে তো এক কারি, দুটোর কালার কারি হবে।
না আমরা এক তরকা খাবো, তাই তো?
হ্যাঁ তরকাই খাওয়া ভালো, তরকাটাই ভালো।
এক তরকা। আর একটা কাজ করো, তুমি রুমালি রুটি নিয়ে নাও, ভালো হবে না?
ওকে
এক তরকা রুমালি রুটি।
ঠিক আছে।
বিরিয়ানি কোথায়? বিরিয়ানি ওখানে সত্য ঠিকই আছে।
এই বিরিয়ানি খেতে
তো আমাদের এখন ডিনারে ঠিক হলো যে রুমালি রুটি আর তরকা খাবো। তো আপাতত এটা নিই, তারপরে দেখা যাক ও আর কি খায়। আমি তো এটাই খাবো, কারণ আমার পেটে খুব প্রবলেম হচ্ছে, খুব ক্র্যাম্প হচ্ছে, তো তার জন্য এটাই খাবো হালকা পাতলার মধ্যে। ও কি খাবে? তুমি কি খাবা?
একই জিনিস খাবো আর কি, আমার ভালো লাগে তরকাটাই আমার ভালো লাগে।
আপাতত আজকে আমরা দীঘাতে আসলে একদিন না একদিন তো
কালকে মটন কারি খাবো। হ্যাঁ কালকে মটন বা চিকেন যা হোক।
ঠিক আছে, আজকে হালকা পাতলা একটু খেতে হবে, যেহেতু জার্নি করে এসেছি না। খাবারটা আসুক, তারপর তোমার দেখাবো। এখানে সত্যি খুব সুন্দর, মানে অ্যাটমসফিয়ারটাও খুব সুন্দর, দুপুরের থেকে খাবার দাবারের মানে কোয়ালিটিও খুব ভালো। আসুক, এই চলে এসছে আমাদের খাবার দাবার, তরকা, রুটি, স্যালাড, আর তরকাটা ফুল, আর এই দেখো চাটনি, আমের চাটনি আমাদের জন্য স্পেশালি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাবারটা জাস্ট দারুণ ছিল, খুব টেস্টি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই COMMENT করে জানিও। তো ভালো লাগলে definitely like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, টাটা। আর দেখাই, দেখো দীঘাতে কত আলো, কত লোকজন, সমস্ত কিছু রয়েছে। খাবো, টাটা।